নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব karaishutir tikki recipe. খুব সহজ কিন্তু খুবই টেস্টি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি সুজি আড়াইশো গ্রাম, দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এটাকে আমি জল দিয়ে একটু ফ্যাটিয়ে নেবো। ফ্যাটিয়ে জাস্ট দু মিনিটের জন্য রেস্টে রেখে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো সুজির অর্ধেক ময়দা, মানে আড়াইশো গ্রাম সুজি হলে নিয়ে নেবো আমি একশো পঁচিশ গ্রাম ময়দা। ময়দা দিয়ে দিচ্ছি, তোমরা এর পরিবর্তে আটাও ইউজ করতে পারো। ভালো করে মিশিয়ে আমি এটা সাইডে রেখে দেবো। পরে যদি জল লাগে আমি এর মধ্যে দেব। সুজিটা একটু ফুলতে টাইম লাগবে, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না ব্যাটারটা। আচ্ছা, এবার আমি কড়াইশুটির পুরের জন্য কিছু ভাজা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, এক চামচ সাদা জিরে আর এক চামচ ধনে। এগুলিকে আমি শুকনো খোলায় একটু ভাজা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইশুঁটিগুলি আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। এগুলি আমি পেস্ট করে নেব। খুব বেশি জল দেবো না, সামান্য জল দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। ভাজা মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছি। এরপর আমি একটু আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। আদা নিয়েছি এক ইঞ্চির মতন আর চারটে কাঁচা লঙ্কা কড়াইশুটির পুরের জন্য। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে আর একটু হিং। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুটির পেস্টটা। বেশি জল দিয়ে পেস্ট করলে শুকোতে টাইম লাগবে, ওই জন্য আমি অল্প জল দিয়ে কড়াইশুটিটা পেস্ট করে নিয়েছি। এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা।
আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। জলটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ আমি নেক্সট স্টেপে যাব না। কড়াইশুটির টিক্কিটা বাচ্চাদের টিফিনে দিতে পারো, দারুণ লাগবে খেতে। সকালে ব্রেকফাস্টেও খেতে পারো, সন্ধ্যের টিফিনেও খেতে পারো। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর একটু মিষ্টি। অসাধারণ খেতে হয়, রেসিপিটা অবশ্যই ট্রাই করো। কড়াইশুটিটা মোটামুটি শুকিয়ে এসছে, ভালো করে জল টেনে এসছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দু চামচের মতন ছাতু। ছাতুটা এর মধ্যে দিলে পরে টেস্টটা আরও বেড়ে যায়, আর তার সঙ্গে জলটাও যদি এক্সট্রা জলটা থাকে সেটাও টেনে যাবে, পুরটা ভালোভাবে রেডি হয়ে যাবে শুকনো শুকনো। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। ভাজা মশলাটা আমি পুরোটা দেবো না, সামান্য একটু রেখে দেবো। আমি এই টিকিটার সঙ্গে খাওয়ার জন্য একটা তরকারি তৈরি করব, তার জন্য ভাজা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে পুরটা। এবার এটা আমি নামিয়ে যতক্ষণ ঠান্ডা হয় ততক্ষণ আমি তরকারিটা চট করে করে নিচ্ছি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে, দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। তরকারিটা করার জন্য না আলু আমি আগে সিদ্ধ করে রেখেছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি সেদ্ধ আলুগুলো দিয়ে দেবো। আলুটা সিদ্ধ আছে তাই আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে ভেঙে দিচ্ছি। কড়াইশুটির সরি টিক্কিটার সঙ্গে খাওয়ার জন্য এই তরকারিটা মানে খুবই ভালো লাগে। খুব বেশি ঘন হবে না, তরকারিটা একটু পাতলা হবে, মানে গ্রেভি টাইপের করবো না, একটু ঝোল ঝোল টাইপের তরকারিটা করবো। দিয়ে দিলাম হলুদ, নুন আর সামান্য চিনি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো জল।
জল দিয়ে এটা ফুটুক, আমি ততক্ষণে কড়াইশুটির পুরগুলো রেডি করে নিই। পুরটা তো হয়েই গেছে, মানে এটার কী বলে মানে ভেতরে যে ফিলিংটা দেবো তার জন্য আমি কড়াইশুঁটিগুলিকে রেডি করে নিচ্ছি। কড়াইশুঁটিগুলিকে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে আমি বানিয়ে রাখছি। রেডি হয়ে গেছে আমার। এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। এর মধ্যে ভাজা মশলাটা ছড়িয়ে আমি নামিয়ে দেবো। এবার আমি টিক্কিগুলি রেডি করে নেবো। সামান্য করে তেল দিয়ে দিচ্ছি, খুব কম তেলে হয়ে যায় এটা। প্রথমে অল্প একটু করে ব্যাটার দিচ্ছি। কড়াইশুটির যে পুরটা বানিয়ে রেখেছি সেটা এর এর মধ্যে দেব, দিয়ে তারপর এর ওপরে আবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা এতটাই দিতে হবে যাতে পুরো কড়াইশুটিটা কভার করে। হালকা আঁচে করছি আমি। এই পোর্শনটা হয়ে গেছে মোটামুটি, এবার আমি আস্তে করে উল্টে দিচ্ছি। খুব কম তেলে হয়ে যায় এটা। ওই পিঠটা ভালো করে হয়ে গেলে পরে তারপর আমি নামিয়ে নেব। একটু একটু করে তেল দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, এপিট ওপিট করে ভালো করে হয়ে গেলে আমি নামিয়ে নেব। তরকারি তো ওইদিকে রেডি হয়েই গেছে।
নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার karaishutir tikki। দারুণ লাগে খেতে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। বাইরেটা ক্রিস্পি, ভেতরটা সফট, হেভি লাগে খেতে। তরকারিটার সঙ্গে সার্ভ করে দেবে, দারুণ লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।